गा ही गा गा गाय उल्टी कंधा

তুমি আয়া খারাই রে সুকেন খারাই গেছে যে গেট দেখো না সিপে দিয়ে তো এই সেমরি রবি আবার গেটে খারাইছে মিষ্টি মাছটা খাওনের লাগে কিছু নেওনের লাগে আর কি হে না তো তো কিছু বোঝে না বোঝো না ও তাই মা ও বুঝি মিষ্টি সাথে আবার মাছটা কি এই দেই হেডা ও হেডা এই দেই হেডা ও হেডা হেডা ও তা ভাগ করে দাও মামনিরা ভাগ করে দাও এই নাতনিরা বুঝছ না ব্যাপারটা

আমাকই তো বিয়ে পড়াতে হবে তুমি ফড়াইবা কিন্তু তোমার তো দেহনের দরকার নাই ও দেখাবা না আরে না দেখলে আবার কার সঙ্গে কারবার না যদি দেখি তাহলে তো তোমার বিয়ে তো পরাতে পারি হ্যাঁ আমার বিয়েই ফড়াইবা যদি না দেখি আমার বিয়েই পরায়ে তুমি ওই তুমি কি ছেলে পুক্কু না মেয়ে পুক্কু আরে না তুমি

আচ্ছা বসো ও তাই মা আমি না বিয়েটা পড়াই মুন হাজারটা তুমি পড়াই হ্যাঁ মুন হাজারটা তুমি পড়াই আচ্ছা তুমি আগে কামটা সারো বিয়েটা

তাই তুমি বইয়া বইয়া আমিন আমিন কই রমিন মুসলমানেরা গোবাইরা

আরে সুবল বিবি ঝুলে খা আরে কত জাগার বাদ গো আলমা গো খাওয়াইলা আরে খারে খাবালা কইরা খা এই মোল্লার বাইরে জম্মের খাওয়ান খাওয়া যাবনা যাবনা বীর কাজ শেষ হয়ে গেছে এবার যান দাদু সাহেব আপনারা খাওয়া দাওয়া করে নিন তোমার ছেলেকে মারুপানের কাছে তুলে দাও মারুপানে এবারে তোমার পিতামতার কাছ থেকে বিদায় নিয়ে তুমি তোমার স্বামীর গৃহে চলে এসেছো এসে বিগমেইছো నీ <tries>

দুঃখ করে আর কি হবে তুমি রূপবানের পিছু পিছু গিয়ে দিয়ে আসো প্রাণের জন্য আমার মা মেয়ের রূপবাণের কত বড় আত্ম কত বড় আত্ম